তাহলে কি ফাইবার কাস্টিং এর কাজ শুরু সন্তোষ মিত্র স্কোয়ারে?
হ্যালো এভরিওয়ান, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। এই মুহূর্তে তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। আজকের তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি সেরা সেরা সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর যে প্যান্ডেল প্রস্তুতি সেইটা দেখানোর পর খুঁটি সম্পূর্ণ প্রস্তুতিটা দেখাবো। চলো বেশি বকবো না, শুরু করা।
বন্ধুরা, চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো গ্রাউন্ডে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্যান্ডেল প্রস্তুতি কতটা হয়েছে সেটাই দেখাবো।
চলে আসলাম একদম সামনে, আর তোমাদেরকে দেখাতে পারছি, দেখো এই রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট। পুজোর সময় তোমাদেরকে এই রাস্তা দিয়ে প্রবেশ করানো হবে। প্রথমে তোমাদেরকে দেখাতে পারছি এদিকে কাজ করা হয়েছিল, আর এখন এদিকে কাজ করা হচ্ছে। আর মধ্যিখানে যে অংশ সেটা কাজ অনেকটাই হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাতেই পারছি, দেখো প্যান্ডেল প্রস্তুতির যে কাজ সেটা চলছে একদম জোর কদমে। অনেক তাড়াতাড়ি কাজ হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে। মেনলি হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু এখানে তৈরি করা হচ্ছে একটা পাহাড়, আস্ত পাহাড়কে তুলে ধরা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর মাধ্যমে। অর্থাৎ বাঁশ এবং বাটামের মাধ্যমে একটা পাহাড় গঠিত করা হচ্ছে। অর্থাৎ অপারেশন সিন্দুর মিশনটা যেই পাহাড়ের উপর করা হয়েছিল সেই পাহাড়টাকেই গঠিত করা হচ্ছে এই বছর। আর বাঁশ বাটাম দিয়ে তৈরি করা হচ্ছে সম্পূর্ণ পাহাড়টাকে। কত সুন্দর লাগছে। আগের বছর সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজোয় তোমরা দেখেছো লাস ভেগাস পিয়ার অডিটোরিয়াম এই জায়গাটায় তৈরি করা রয়েছে। আর এই বছর পুজো মণ্ডপের আয়তন অনেকটাই বাড়তে চলেছে। এই যে পাশে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং এর হাইটকে ছাপিয়ে যাবে। আর এদিকে যে পার্ক রয়েছে সেই পার্ক জুড়েও কাজ হচ্ছে। অর্থাৎ মাঠ এবং সাইডের যে অংশ সেই অংশকে জুড়েই করা হচ্ছে এই বছরের পুজো মণ্ডপ। সাইডে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো এইখানে যে অংশ রয়েছে এই অংশে বাঁশ বাঁধনের কাজ হয়েছে। আর এদিকে যে পাহাড়ের উচ্চতা বাড়ানোর কাজ সেটা হয়েছে। অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার এই বছর দুর্গাপুজোয় আমরা একটা দারুণ পুজো মণ্ডপ উপহার পেতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদের প্যান্ডেল প্রস্তুতি যে ডিটেলসে আমি সবকিছু জানাবো। আর এদিকের যে সাইড ওদিকের যে সাইড সম্পূর্ণ ভিডিওতেই তোমাদেরকে আমি দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে এই পারের অংশটা দেখাবো। আর তোমাদেরকে দেখাতে পারছি, দেখো প্যান্ডেলের স্ট্রাকচার অনেকটাই করা রয়েছে, মোটামুটি ভালোই উচ্চতা করা হচ্ছে। আর উপরে যে টাওয়ার রয়েছে, যেটাকে আমরা আর্মি ওয়াচ টাওয়ার বলে থাকি, সেইটাকে তৈরি করা হচ্ছে পাহাড়ের উপর। আমার তো বেশ লাগছে, কত সুন্দরভাবে পাহাড়টাকে ফুটিয়ে তোলা হয়েছে বাঁশের মাধ্যমে। আর এই সাইডে যে অংশ রয়েছে এই অংশ অনেকটাই কাজ করা হবে, আর পুরো মাঠটা জুড়েই কাজ হচ্ছে, তার সাইডের অংশকেও কাজ করা হবে। আর মিডিল পোর্শন থেকে যদি তোমাদেরকে দেখাই, দেখো তোমাদেরকে এতক্ষণ দেখালাম আর্মিদের যে ওয়াচ টাওয়ার বা পোস্ট বলতে পারো, সেখান থেকে আর্মিরা পুরো জায়গাটার নজরদারি রাখে, সেইটাকে তৈরি করা রয়েছে, সেটা তোমাদের আমি দেখালাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো। আর ভাবতে পারছো কত সুন্দর এবং নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হচ্ছে প্রত্যেকটা জিনিসকে। আর যেমনটা জানতে পেরেছি এখানে ডেমো হিসেবে যুদ্ধ বিমান বা ফাইটার জেট বা হেলিকপ্টার ইত্যাদি আর্মিদের সমস্ত জিনিস থাকবে। আর মিডিল পোর্শনে তোমাদের যদি দেখায়, দেখো মিডিল পোর্শনের একটা গুহা টাইপ তৈরি করা রয়েছে। এই গুহা দিয়েই হয়তো আমাদেরকে প্রবেশ করানো হবে। সম্পূর্ণ কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখেই বুঝতে পারছো যে প্যান্ডেলে কাজ চলছে জোর কদমে, যেহেতু পুজোর আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা। আর এই প্রচন্ড গরমের মধ্যে যারা কাজ করছে তাদের দেখো, এই দাদারা বাঁশ বাঁধানোর কাজ করছে। তাহলে আবারও মনের মধ্যে একটাই প্রশ্ন জাগছে, সেরা সেরা হতে চলেছে কি আবারও সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো? হ্যাঁ, এটা ঠিক, প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো আমাদের ভালো ভালো থিম উপহার দিয়েছে। এই বছর তার অন্যতা নয়, কারণ এই বছর আমরা আরো দেখতে চলেছি যে প্যান্ডেলের হাইট হতে চলেছে, বা অর্থাৎ পাহাড়ের যে হাইট সেটা হতে চলেছে 80 থেকে 110 ফুটের ওপর পর্যন্ত, বা তাকে ছাপিয়ে প্যান্ডেল প্রস্তুতির কি কাজ চলবে সম্পূর্ণটাই তোমাদের ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। এখন আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি প্যান্ডেলের যে কাজ সেটা কতটা হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। বাঁশ বাঁধানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে। এবার চলো আস্তে আস্তে এগিয়ে যায় এবং সামনের দিকে যে প্রস্তুতি সেটা তোমাদেরকে দেখায়। তো চলো চলো সেই গুহার সামনে আমি আস্তে আস্তে চলে যাব, আর যে ডিটেলসে তোমাদেরকে দেখাবো ভিতরের যে কাজ সেইটাই তোমাদের দেখাবো। এতক্ষণ তোমাদের আমি বাইরে থেকে দেখালাম, এবার আস্তে আস্তে আমি চলে যাব পুজো মণ্ডপের ভিতরে অংশে কি কাজ হয়েছে। আস্তে আস্তে আমি চলে যাব প্যান্ডেলের একদম সম্মুখের অংশে, আর তোমাদেরকে ডিটেলসে দেখাবো কতটা কি কাজ হয়েছে। ভিতরে প্রবেশ করার আগে তোমাদেরকে আমি দেখাতে চাই বাঁ সাইডের যে অংশ, একদম এন্ট্রি পয়েন্ট মানে গুহার যে অংশ সেই অংশটা শেয়ার করব। তার আগে তোমাদের এই যে সাইডের যে অংশ সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দড়ি দিয়ে মাপ নেওয়া হয়েছে, তারপর বাঁশ বাঁধন করা হয়েছে, তারপর তার উপর বাঁশের স্ট্রাকচার গুলোকে এরকম ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আস্তে আস্তে আমি ভিতরের দিকে প্রবেশ করছি। বাঁ সাইডের যে অংশ, মেনলি এই জায়গাটা দিয়ে আমাদের প্রত্যেক বছরই প্রবেশ করানো হয়, এই বছর হয়তো অন্য কিছু হবে। উপরে তোমাদের অংশ দেখাতে পারছি, দেখো কত কত বাঁশ ইউজ করা হয়েছে একটা পাহাড় তৈরি করতে। পুরো অংশ জুড়েই পাহাড় তৈরি করা হচ্ছে এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারে। এখানে তোমাদেরকে দেখাতে পারছি বাঁশ কাটার পর যে অংশগুলো থাকে সেই অংশগুলোকে এখানে রাখা রয়েছে। আর উপরে যে বাঁশ বাঁধনের কাজ সেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি কত কত বাঁশ ইউজ করা হয়েছে এই বছর। এতক্ষণ তোমাদের বাঁদিকের অংশের কাজ দেখালাম, এখন আমি চলে এসেছি মিডিল বরাবর। উপরে দেখতে পাচ্ছ তিরপল খাটানো হয়েছে, তারপর গুহার মতো একটা গেট তৈরি করা হচ্ছে যেটা আমি দেখে বুঝতে পারছি। এদিকে তোমাদেরকে দেখালাম বাঁশ বাঁধনের কাজ, এদিকে কম কম বাঁশ বাঁধা হয়েছে। আর মধ্যিখানে তোমাদেরকে দেখাতে পারছি গুহার যে অংশ সেই অংশটাই এবার আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাবো প্যান্ডেল প্রস্তুতি কত দূর করা হয়েছে।
আস্তে এবার ভিতরে প্রবেশ করা যাক, আর ভিতরে যে কাজ সেটা তোমাদেরকে দেখা। আর এখন আমি যে ভাইবটা অনুভব করছি তোমাদেরকেও হয়তো তোমাদের অনুভব হবে, যখন তোমরা প্রবেশ করবে তোমাদের মনে হবে যেন তোমরা সত্যি সত্যি একটা গুহার মধ্যে প্রবেশ করছো। যারা ঘুরতে গিয়ে গুহার মধ্যে প্রবেশ করছো তারা জানে। পাহাড়ে গুহার মধ্য দিয়ে যখন প্রবেশ করলাম তোমাদেরকে দেখাতে পারছি, দেখো এখানে অনেক অনেক কাঠের টুকরো মানে প্লাই, যে ছোট ছোট তক্তা, এগুলোর টুকরো রয়েছে। আর ভিতরের অংশে যে বাঁশ বাঁধনের কাজ সেটাই এবার তোমাদের আমি দেখাবো। এতক্ষণ তোমাদের আমি বাইরে থেকে দেখাচ্ছিলাম, চলো এবার আস্তে আস্তে ভিতরের যে অংশের কাজ সেটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করা যাক। ভিতরের অংশে আমি প্রবেশ করলাম, উপরের অংশে তোমাদের যদি দেখাই মানে সিলিং পার্টে তোমাদের দেখাতে পারছি, দেখো এখানে একটা ঝাড়বাতির মতো অংশ করা রয়েছে, গোল স্ট্রাকচার করা রয়েছে, মানে ওখানে হয়তো ঝাড়বাতিকে টাঙানো হতে পারে বা অন্য কিছু হতে পারে। উপরের যে কাজ সেটা তোমাদের আমি দেখালাম। আর ভিতরে এই যে অংশটা রয়েছে এই অংশে মাতৃ প্রতিমাকে বসানো হয় প্রত্যেক বছরই, তোমরা জানো। এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে মানে গুহার মধ্য দিয়ে আমি এখন প্রবেশ করলাম। হয়তো তোমাদের প্রবেশ করানো হতে পারে বা তোমাদেরকে প্রত্যেক বছর যেরকম ওই সাইড দিয়ে প্রবেশ করানো হয় ভিতর দিয়ে তোমাদের ওরম ভাবে প্রবেশ করানো হতে পারে। আর আগের বছর আমরা যেমন দেখেছিলাম ভিতরে চলেছিল প্রজেকশন শো, তারপর সাউন্ড এফেক্ট, বেশ দারুণ ছিল আগের বছর। এই বছর আরো দারুণ হতে চলেছে। ভিতরের যে অংশ সেটা সত্যিই একটা আলাদাই ভাইব তৈরি করে দিচ্ছে। আরেকটু কাজ হলে বুঝতে আর নিচের অংশে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো ভিতরে ফাইবার কাস্টিং এর যে কাজ সেটা হচ্ছে, আর মোটামুটি ভালোই কাজ হচ্ছে। আর উপরে তোমাদেরকে দেখাতে পারছি, দেখালাম। আর এখন তোমাদের দেখাতে পারছি, দেখো এখানে বড় বড় মোটা গাছের গুড়ি মানে ইউক্যালিপটাস গাছের গুড়িগুলোকে ব্যবহার করা হচ্ছে। আর উপরে সিলিং এর অংশও তোমাদেরকে দেখালাম। মোটামুটি ভিতরের যে অংশের কাজ সবটাই তোমাদের আমি দেখালাম। আর সাইডের যে উপরের যে অংশ সেটা সত্যি খুব সুন্দর লাগছে। এখন বাটামের যেহেতু স্ট্রাকচার করা হয়েছে ভালোই লাগছে দেখতে। আর তোমাদের যেমনটা বললাম ইউক্যালিপটাস গাছগুলোকে ব্যবহার করা হয়েছে সাপোর্ট হিসেবে। অনেকটাই কাজ হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে, আরো কাজ আমরা দেখতে চলেছি। আর পুজোর সময় তো অসাধারণ একটা পুজো মণ্ডপ আমরা উপহার পেতে চলেছি, আগেও যেমন বললাম। আর মিডিল অংশে মাতৃ প্রতিমাকে বসানো হবে প্রত্যেকবারই যেরকম হয়, অর্থাৎ এই মুকুট মঞ্চে মাতৃ প্রতিমাকে প্রত্যেকবারই বসানো হয়। আর সাইডটাকে দারুণ। আর বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো নিচের অংশে যে ফাইবার কাস্টিং এর কাজ সেটা শুরু হয়ে গেছে বিগত দিন থেকে। আর এখানে অনেক অনেক ফাইবারের স্ট্রাকচার পড়ে রয়েছে, ওদিকেও পড়ে রয়েছে। আর তোমাদেরকে দেখাতে পারছি দেখো যে পাহাড়ের যে শ্যাওলা কালারের যে ফাইবার কাস্টিং এর রং আর কালো কালার রং করা হয়েছে, অর্থাৎ পাহাড়ের যে খাঁজ রয়েছে সেই খাঁজগুলোকে ফাইবার কাস্টিং এর মাধ্যমে তৈরি করা রয়েছে। অর্থাৎ আমরা ফাইবার কাস্টিং এর কাজ দেখতে চলেছি।